Welcome friends, pan ও আধার সংযুক্তি নিয়ে সরকারের নতুন নির্দেশ। কী এই নির্দেশ অবশ্যই দেখে রাখুন। চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করুন। দেখুন কি বলা আছে, প্যান আধার সংযুক্তি নিয়ে নির্দেশ। কী এই নির্দেশ, চলে আসুন দেখে নেই। আগামী 31শে মের মধ্যে প্যানের সঙ্গে আধার যুক্ত করা হলে অতিরিক্ত হারে উৎস কর কাটা বা সংগ্রহ করতে হবে না, অর্থাৎ টিডিএস অতিরিক্ত কাটতে হবে না। এই মর্মে বিজ্ঞপ্তি জারি করেছে প্রত্যক্ষ কর পর্ষদ। সম্প্রতিকালে আয়কর আইন সংশোধন করে চালু হওয়া নতুন নিয়ম অনুযায়ী প্যানের সঙ্গে আধার যুক্ত করা না থাকলে দ্বিগুণ হারে টিডিএস বা টিসিএস কাটতে হবে। অর্থাৎ যাদের আয় থেকে 10% টিডিএস কাটে তাদের থেকে কাটা হবে 20%। নিয়োগকারী সহ যারা টাকা মেটাচ্ছেন তাদেরই অতিরিক্ত হারে ওই টিডিএস বা টিসিএস কেটে আয়কর দপ্তরে জমা দেওয়ার কথা, কিন্তু বহু ক্ষেত্রে বাড়তি ওই টাকা কাটা হয়নি। এবার দ্বিগুণ হারে তা মেটানোর দাবি জানিয়ে নোটিশ পাঠাচ্ছে আয়কর দপ্তর। এদিকে বহু ক্ষেত্রে প্যানের সঙ্গে আধার যুক্ত না হয় অনেক আয়করদাতার প্যান অকেজো হয়ে রয়েছে। কর পর্ষদ বলছে, করদাতাদের এক অংশের অভিযোগ তারা কর বাকি ফেলেছেন বলে আয়কর দপ্তর নোটিশ পাঠিয়েছেন। তাদের সুরাহা দিতেই তাই প্যান আধার জোড়ার সময়সীমা ঘোষণা হলো। অর্থাৎ যারা এখনও প্যান আধার যোগ করেননি, করে নিন, 1000 টাকা আপনার ফাইন লাগবে। যারা আয়কর দেন তাদের ক্ষেত্রে সমস্যা হলো, তাদেরকে দ্বিগুণ ট্যাক্স মেটাতে হচ্ছিলো। যাদের ইনকাম থেকে 10% টিডিএস কাটা হয় তাদের 20% কাটার কথা। অর্থাৎ প্যান আধার যারা যুক্ত করেননি নির্দিষ্ট সময়সীমার মধ্যে, তবে তাদের সুরাহা দিতে কিন্তু নতুন সময়সীমা বাঁধলো হচ্ছে সরকার। সেই সময়সীমা কিন্তু মনে রাখবেন 31শে মে। 31শে মের মধ্যে যদি আপনি করে ফেলেন তাহলে আপনাকে দ্বিগুণ হারে ট্যাক্স দিতে হবে না, অর্থাৎ টিসিএস বা টিডিএস যেটা কাটা হয় আপনার আয় থেকে সেটা কিন্তু দ্বিগুণ হারে কাটা হবে না। 31শে মে তার ডেডলাইন। এতদিন নিয়ম ছিল যারা করেননি তাদের দ্বিগুণ হারে ট্যাক্স দিতে হচ্ছিল, অনেক ক্ষেত্রে কাটা হচ্ছিল না, তার নোটিশও কিন্তু দিয়েছে। তবে যারা 31শে মের মধ্যে যারা এই কাজ সেরে ফেলবেন তাদের দ্বিগুণ হারে টিসিএস বা টিডিএস তাদেরকে দিতে হবে না, নাহলে কিন্তু আপনাকে দ্বিগুণ হারে আপনাকে ট্যাক্স দিতে হবে। অর্থাৎ 10% ট্যাক্সে যাদের পরে যাদের 10% কাটা হয় তাদের 20% কাটতে হবে নিয়োগকারী সংস্থা যিনি ট্যাক্স মেটাচ্ছেন। তাহলে দেখলেন অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি সকলকে শেয়ার করুন যাতে সকলে জানতে পারে। ধন্যবাদ।